সকাল সকাল আমার পতিদেবের মুখটা দিয়ে শুরু করলাম ভিডিওটা। এই দেখো সকাল সকাল আমার স্বামী কোষ কৃষ্ণকলির ঠাকুর পৌ ঠাকুর এই সরি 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 ঠাকুর জামাই। এই দেখো এইটাই হচ্ছে মূল কথা। এইটা যদি বলে গাইস তোমরা ভাববা যে আমার পতিদেব ঠিক আছে, একদম ফিট অ্যান্ড ফাইন। আর এই যে এখানে বক্স ছিল, আর এই দেখো আমাদের বড় জামাই, এই যে বক্স, দাঁড়া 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 দাঁড়া। তো সকাল সকাল এই যে বক্স টক্স এখন সব বিদায় করা হচ্ছে। এরপরে হচ্ছে ঢুকবে পুজোর বক্স, ঢুকবে দুদিন পরে। তো চলো সকালবেলা একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আর এটা হচ্ছে আমার এই ছোট বেটার একমাত্র শালা বাবু জগু, পার লেগে যাবে দাদা, এদিকে চলে এসো চলে এসো। আর এগুলো সব গোছাগাছি করেছে, দেখতে পাচ্ছ যত যা ছিল আমার স্বামী আর যত কিছু ছিল ধুই করতে সব হচ্ছে আমাদের বাড়ির বিটিরা করেছে। সকাল সকাল আমার এমনি অবস্থা। এই ভাত দে ভাত দে, তোর দেওরকে ভাত দিয়ে আসি। সজদি রে
এখন সাথে রে ভাত খাবো রে।
দেখো আমাদের সেজদি ভাই মাথায় ইয়ে দিয়েছে, টাই টাই টাই।
একবারে এলি গেল কাম করি করি
ওরে বাপ রে, দেখি এই যে আমার সেজদি সকালবেলায় আলু ভেজেছে, না বাটি চচ্চড়ি নাকি রে তোর বিহাই বিটির, ওইটা বাটি চচ্চড়ি করেছি।
কত খাটবে। বাটি চচ্চড়ি
এইটা হচ্ছে সকালবেলা আমি কেটে দিলাম আর শেষদি রান্না করেছে। বললাম আলু ভাজা করতে, তো ভাজা হয়নি, বাটি চচ্চড়ি হয়ে গেছে। হেভি মানাইছে শেষদি তোকে টাইখানে।
তো মানাবে না নাকি? আমি বুচা নাকি?
না না বুচাখানে হবে। আর আমার বড় বাটা বসে গেছে খেতে সকাল সকাল। চলো এই যে আমার স্বামীকে আগে দিয়ে আসি। আমি এখন পাইকর যাবো বেটা। ও ওপরটা কখন করবো? এ দে ভাত দে তো তোর কাকাকে, দে তো দে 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 দে। জল নাই তো থাক তুই। চলো ওকে আগে ভাত দিয়ে আসো, বেরিয়ে যাবে। এই ভিজা ভাত আবার পাতায় খাওয়া হবে নাকি?
না হলে খার কত ঢুকবে, একটু ঝোল খাবে।
চিপি চিপি দে তাইলে।
ঘর ছিল যে বলছে পাতা
বাহির করে দিয়েছে তো, ই দেওয়ার বার করে দিলে যে রে। চলো ওকে আগে দিয়ে আসি, হচ্ছে রেডি হয়েছে, বেরোবে অফিস। অনেকটা ভাত আছে, ওই জন্য হচ্ছে তরকারি ফরকারি করে নিলাম, তবেই খাওয়া হবে। এই দেখো কালকের মাংস ছিল, গরম করেছে বোধহয় শেষ দি, দিয়ে দিলাম দুখান।
ওটা আনবে দিতে এখন করলে কেন?
আমি কেউকে দেই না, তোর দেওয়ারকে দিছি। আমি কি খাই?
তো দেওয়ার দিলে তো কি হলো, ছেলে খাবে না
নেলে বাপরে বাপরে, তুই খুবই একবারে।
করবো না, ছে বুড়া মানুষ খাবে না।
চলো এই যে রিয়াবতী, ওরে বাপরে বতি আমার। এই এলো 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 এলো, কত বসবা চৌকিতে না এখানে লিকা মিকা। তো সকালবেলায় উঠে দেখো বারান্দাটা পুরোটা লিপেছি, পায়ে পায়ে সব একবারে ই করে দিয়েছে, ঠাকুর ছিল বার করেছে বাইরে দিয়ে। ও দেখো নুনের প্যাকেটটা নিয়ে আসো এখানে। কি খবর? তো সকালবেলা, সকাল হয়ে আর নাই কিন্তু, সাড়ে নটা বাজছে, সবাই ভিজে ভাত খাচ্ছি। তো ওখানে দিয়ে এলাম ওকে। এবার আমি হচ্ছে এই বাড়িতে খাবো, সবাই আছে এই বাড়িতে। প্রচুর ঠান্ডা লেগেছে, গলার ভার মানে আওয়াজ শুনে বুঝতে পারছো ভারী হয়ে আছে। এই দেখো এক গামলা ভিজে ভাত এই সবাইকে দিচ্ছে। কি জল ওখানেই আছে, আছে। চলো এই যে সবাই বসেছে। এই দেখো বড় ছেলে খেয়ে উঠে গেল। আর এই যে আমি নিয়েছি ভাত, আলু ভাজা, আর এই যে হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটাই হচ্ছে এখন খাবো, এটাই হচ্ছে সকালবেলার মেনু। এই দেখো আমাদের বৃষ্টি কেন টে ইমা লিকা এবার ঘরটা তু গোলু মাছ ধরে নিয়ে গা ভাই, মাছ ধরবে না। চলো বন্ধুগণ, এই যে আমার পতিদেব খেয়েছে, এখানটা মুছি আর এই ঘরটা পরিষ্কার করতে হবে। বৃষ্টি এক থলে আবির নিয়ে চলে এসেছে। এই দেখো ও দাদুদেরকে দেবে সে। চলো ওই ঘরটায় খাবার ছিল, ঘরটা মুছে আমি হচ্ছে চান করে আসি আগে। এই দেখো আমাদের বাড়িতে বিয়ে বাড়ি আর রং খেলা হবে না, দেখি বেটা, তাই কখনো হয়? এই যে তিনটে বউ দিতে বলে দিয়েছে আমার বেটাকে ভূত করে। আর এই যে এই ঘরটা এঁঠো ছিল বলে এই যে আমি লিপছি বসে বসে পুরো ঘরটাই দেখতে পাচ্ছ। আর আমাকে এসে আমার নাতিরা কি করে গেছে সেটা দেখাই, দাঁড়াও। এই যে দিয়ে এইভাবে রং দিয়ে গিয়ে আমাকে আবার বলছে, এই ওর মাদেরকে গিয়ে বলেছে দেখো তোমার ছোট কাকিকে বাঁদর করে দিয়েছি, মুখ পোড়া বাঁদরের মতন, দেখো তাই করেছে, রংটা কেমন করে দিয়েছে দেখো। এক শেষ অবস্থা, কি করবো, এই যে বসে বসে লিপছি, আর ওরা এলো, আমি আর দৌড়াদৌড়ি করিনি, আমি জানছি আমার তো উপায় না। তো যাই হোক আমি হচ্ছে এরপরে বেরিয়ে যাবো, এটা লিপে চান করে। এই অবস্থা আমার, কি অবস্থা দেখো, লিপতে লিপতে ঘামছি আর দেখো গড়িয়ে পড়ছে। আবার পিঠের দিকে তো একজনা দিয়েছে এবারে লাল করে, দেখা যাচ্ছে কিনা দেখো, পিঠে একবার আলতা দিয়েছে একজনা, তাতেও হয়নি। চলো আমি হচ্ছে আগে লিপে নেই, আমার কাজটা আগে করি। এই দেখো ঠিক এইরকম ভাবে আমাকে কাজে বেরোতে হচ্ছে, দেখছো মুখটা পুরো হচ্ছে যেন মাস্ক পরে আছি রঙে। এবার কিছু বলতে পারলাম না, বলারও নাই, যাই হোক। আর বাড়ির যে কি অবস্থা বাড়িতে গেলেই দেখতে পাবা, দেখি দাঁড়াও।
বাহ, সেই লেভেলের অবস্থা। ওরে বাপ রে, কি হচ্ছে এই বাড়িতে? এ তো শেষ দিকে দেখ, মুখটা তো চিনাই যায় না রে। দেখাচ্ছি, আমাকে দেখিস কি করে। হ্যাঁ টুসি দেখি, বাহ সেই লাগছে সেই। ওই দেখ পিউ আবার নিজে নিজে মাখছে, ওকে কেউ দিয়ে দেয় না তো কি করবে? বাহ দাঁড়া, বস বস বস, হাট, কাকে যে দিবে। আর এদিকে কি অবস্থা, ওটে মাঠে ইয়া কি অবস্থা, সেই লেভেলের অবস্থা। এ চান করা হলো আয়া। আমি হচ্ছে কাজে এসেছিলাম, সেই কাজ সেরে তারপর চলে এসেছি আমি এই দেখো পার্লারে। এই যে লাভলিদির পার্লারে এসেছি, আইব্রো করলাম, আর হচ্ছে কোনটায় ওইটাই, আর হচ্ছে ওই তুই এইদিকে আয় রে, নাহলে তোর আয়নায় তোর মুখ উঠে গেছে।
এটাই বসো Monika, এটাই বসো, এটাই বসো। তোমাকে ভয় লাগছে বলে।
তোকে যে বললাম
এদিকে আয়। এই যে, হ্যাঁ না না, এই যে হচ্ছে বকছি না, এই যে হচ্ছে লাভলিদির পার্লার, আইব্রো করেছেন।
উঠাবি নাই, ডাইরেক্ট করেছিস, কেটে দিবি।
এই লাভলিদি আমার মুখে যে যে ইয়ে আছে রং,
টাকা ওটা উঠে যাবে।
তোমার ডিটানের ডিটানের কাজ করবে, রঙের রঙের কাজ করবে, ঠিক আছে?
ও ওরে বাবা রে, হ্যাঁ
রং আছে রঙের জায়গায়, ডিটান থাকবে ডিটানের জায়গায়। লাও কেন বাবা, শুয়ে যাও তো দেখি তোমাকে, এত ভয়। শুয়ে যাও, কি হলো? শুয়ে যাও না গো, কি হলো?
আমি ভাবছি যে ধরাম করে পরে এই পুজোর মুখে তাহলে কি অবস্থাটা হয় বলো তো। এই যে চলো চলে এসছি আমরা দুই বান্ধবীতে, এবার কি যে করবো কে জানে, যা হবে হবে।
কিচ্ছু হবে না।
বাড়িতে দুটো ব্লিচ এনে হাতে করব, টোনার ফোনার সব আছে।
হ্যাঁ
এই দেখো আমরা হচ্ছি,
আমরা হচ্ছি না,
আমি হচ্ছি ফেসিয়াল করলাম, ফেসিয়াল না গো ডিটেন করলাম, লয় ডিটেন। তখন আবার বলিও না যে উচ্চারণ হয়নি, যা বেরিয়েছে মুখ দিন তাই বলছি।
আচ্ছা, সব ভিডিওতে সব শুনে নিলে।
ও সমস্যার অ্যাক্সেস। তো চলো এই যে হচ্ছে ডিটেন, আরেকজনকে দেখিন দিব, তারপর যা হবে হোক গা।
তারপর মারবো বাড়ি, কিন্তু আমি আর কোনোদিন আসবো না তাহলে তোর সাথে।
আমরা দুই প্রিয় বান্ধবীতে আছি, আমি আছি একা, আর কেউ নাই। তো বন্ধুরা দেখো বাড়িতে এসেছি, বাড়িতে এসে হচ্ছে হাত মুখ ধুয়ে শাড়ি জামা পাল্টে ভাত খেলাম। আর একে একে সব বাড়ির রাস্তা ধরেছে।
ওরা যখন আসবে এই মামুনি আর ওই
কে আজকেও ঝগড়া?
সকালে।
চলো
তুই বলবি না রে, তুই বলবি না রে।
মেজো গেল, মেজো গেয়া হ্যায়, আর ছোট আর বড় আছে যাবে। চলো দেখো সবাই হচ্ছে বাড়ি যাচ্ছে একে একে, নতুন বউ যাবে দিরাগমনে, আমি হচ্ছে যাব ঠাকুরের দশকর্মা বাজার করতে। মানে আমি আরো দুজনা যাবে, ফোন করেছিল রেডি হই। চলো রেডি হয়ে নেই, রেডি হই না, রেডি হয়ে নেই আগে, তারপর অন্য কথা। এই ব্লাউজটার এই শাড়িটা পরেছি, এবার হচ্ছে চুলটা আঁচড়াবো। একটুখানি চুলটা কেটেছি, মানে ডিটেনটা করেছি আর কি বলে আইব্রো করেছি, আর চুলের ডগাটা একটুখানি কেটে দিল দিদি, কেটে দিয়েছে একটুখানি। তো চলো এই যে হচ্ছে চুলটা আঁচড়ে তারপর ক্লিপটা দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে রেডি। মুখে তো কিছু দেবো না, একটুখানি সিঁদুর দেবো। আর ওই ঘরে তো কোনো ইয়ে নাই, আলো নাই, ওই জন্যে ওই ঘরের থেকে ছোট আয়নাটা বার করে এনে বাইরে বসে এখানেই সিঁদুরটা নেব। এই দেখো আমরা চলে এসেছি চুরি করতে না, আমরা চলে এসেছি বাজার করতে। মোড়ার বলছে চুরি করবো, জানো ঘরের দিকে তাকা, জগৎই মলে ঢুকাচ্ছে নি, বলছে দিবি তো দে, নাহলে চুরি করে নিবো। তো চলো আমরা হচ্ছে দশকর্মা বাজার করতে এসেছি মুরারা। এই দেখো আমরা চলে এসেছি মনোরমা দশকর্মা ভান্ডারে, মা দুর্গার দশকর্মার জিনিসপত্র নিতে। এটা হচ্ছে আমাদের মুরারইয়ের ছোট্টুদার দোকান, শ্রেয়ার বাবা। আর এই যে এখানে হচ্ছে আমি আমার গোপালের জন্য নিচ্ছি, এইটা নিলাম একটা সুতির। এই সেটটা কত করে? এইটা তিনটা নিয়ে নেই না, এই তিনটা তিন দিন, এটা একদিন। চলো এর ম্যাচে হচ্ছে চূড়া নিয়ে নেই। নে ধর নারায়ণ তু। ও এইটা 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 সাদাটা ভাল লাগছে। মালা এটা নিলি?
চলো আমরা হচ্ছে পাগড়ি নিয়ে
আর গয়না
চানমালা চেঞ্জ করা হলো আমাদের। এটাই ঠিক হবে বল চানমালাটা এবার।
মালা নেব।
হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক হবে। নে রে পাগড়ি নিবি না?
ইস, আরামসে আরামসে ধীরে ধীরে হোক, তোমার কাছে টাইম নেই।
লে তুই তাহলে দেখা যাচ্ছে না, দেখা যায় না। এই দেখো দুই নম্বর পাগড়িটা নিচ্ছি। কই রে ম্যাচে ম্যাচে
কেন মালা?
দুটা নেই বল। হ্যাঁ হালকা একটা। চলো ক নম্বর?
আমারটা লিখে বার করো, আমি তো জানি না,
গোপালটা কত বড়,
বড় সাইজই তো।
কতটুকু হাতে আন্দাজ দেখা এখানে। এটা হবে না বড় হবে? এই দেখো আমরা হচ্ছে দশকর্মা বাজার নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে সব রেখে দেওয়া হয়েছে, তিনটে ব্যাগে আছে। আর এটা এটা হচ্ছে কি বলে ওই প্রদীপের স্ট্যান্ডটা, গাছা যেটা বলে। আর এই বস্তাতে সব মাটির জিনিস আছে, তো এগুলোকে এখানেই রাখা হয়েছে এক ধারে। এটা সকালবেলায় লিপেছিলাম ঘরখানা, দেখেছো? এটাও দেখাই, আমার বেটা করেছে ওই ঘর থেকে ঠাকুর সব এইভাবে নিয়ে এসছে, সেটা গোছানোর আমি সময় পাইনি। আর তোমাদের মুখটা দিয়ে ঘুরে গেলে বলবো না। আরে দেখো আমাদের রাস্তা হয়ে গেছে, তাই একবারে গাড়ি ঢুকে যাচ্ছে বাড়িতে। এই ওই ঠাকুরের মুখটা যেটা খুলে গেছে তো দিতে হবে না কাপড়টা। ছি, এই দেখো প্যান্ডেল করতে আসবে কাল পরশুর মধ্যেই। এই হলুম আমি। এই এই যে ওই শাড়িটা চেঞ্জ করে নাইটিটা পরেছি। এবার হচ্ছে খাবারের জোগাড় করতে যাই। সাড়ে নটা বাজছে, নটার সময় এলাম মুরারই থেকে বাড়ি। এক্ষুনি এক্ষুনি না, খানিকক্ষণ হলো। কাল আবার যাবো জঙ্গিপুর বাজার করতে।